এখন থেকে আর লাউয়ের খোসা ফেলে দিবেন না। দেখুন কি সুন্দর লাউয়ের খোসা দিয়ে ডিম দিয়ে ভাজি করলাম। চলুন আপনাদের প্রসেসিংগুলো দেখাই। আগে যদি জানতেন লাউয়ের খোসা থেকে এত সুন্দর মজার ভাজি হয়, তাহলে কখনোই আর লাউয়ের খোসা ফেলতেন না। এই যে আমরা আমাদের গাছ থেকে একটি লাউ কেটে নিলাম। এটা আমাদের ছাদের গাছ, এখানেও একটি লাউ হয়েছে, কিন্তু আমাদের জমিনে লাগানো গাছের লাউটি বেশি সুন্দর। দেখুন এটার লাউয়ের খোসাটার স্কিনে কোনো দাগ নেই, তাই আমি এই খোসাগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছি ভাজি করার জন্য। এই যে সবগুলো খোসা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলুন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ 2-3টি। যখন মরিচ আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা লাল হয়ে যাবে তখন সাইড করে এখানে দিয়ে দিলাম একটি ডিম, দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ডিমটাকে সাইডে একটু ভেজে নিলাম, নিয়ে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম একটু চাট মশলা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা চাইলে হলুদও দিতে পারেন সামান্য পরিমাণ। তারপরে লাউয়ের খোসাগুলো ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণ আলু, এটা না দিলেও হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু পানি, সব কিছু একসাথে সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেল লাউয়ের খোসা ভাজি। তাই এখন থেকে আর লাউয়ের খোসা ফেলে দিবেন না, এতে রয়েছে অনেক ভিটামিন যা স্বাস্থ্যের জন্য ভালো।